এইরকম ক্রিম বিস্কুট দিয়ে তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো এরকম সুন্দর কেক, আর চায়ের সাথে পুরো জমে যাবে। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখো, এখানে আমি নিয়েছি 4 প্যাকেট বিস্কিট। এটা হচ্ছে ক্রিম বিস্কুট, RCM এর ক্রিম বিস্কুট, স্নো কেস বিস্কুট। আর এই বিস্কুটটা হচ্ছে ক্রিম দেওয়া, যেহেতু ভিতরের ক্রিম আছে, মানে দুটো বিস্কুটের মাঝে ক্রিম দেওয়া আছে। ক্রিমটা বের করে এটা থেকে তৈরি করব কেক। আর আমি প্যাকেট থেকে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে 4 প্যাকেট নিয়েছি। আর ওইগুলোকে ছাড়িয়ে ভিতর থেকে ক্রিমগুলোকে বের করে একটা মিক্সচার বোলের মধ্যে নিয়েছি। আর এটার মধ্যে গ্রাইন্ড করে এখানে পাউডার বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা গুঁড়ো হয়েছে। তো এক বাটির মতো করা হয়ে গিয়েছে। তো আমি একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। বাকি বিস্কিটগুলোকেও এই একইভাবে আমি আবারও গুঁড়ো করে নেব। তো দেখো, পরবর্তীগুলোকেও গুঁড়ো করে নিয়েছি। আর ক্রিমগুলোকে অবশ্য আলাদা করে নিয়েছি। তোমরা চাইলে এই ক্রিমটা দিয়েও করতে পারো, কিন্তু এখানে আমি তেল ব্যবহার করব, বেশি নরম হয়ে যাবে, ওই জন্য ক্রিমটা এখানে ব্যবহার করলাম না, মানে ভিতরের যে ক্রিমটা ওটা ব্যবহার করিনি। আর এখানে দেখো আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। এখানে হাফ বাটি চিনি নিয়েছি। আর এই বিস্কুটগুলোর মধ্যে খুব মিষ্টি হয়, ক্রিম বিস্কুট যেহেতু মিষ্টি তো থাকেই। আর হাফ বাটির মতো তেল নিয়েছি, সামান্য পরিমাণে একটু নুন দিয়েছি। আর এইগুলোকে ভালো করে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ইসে করে নেব, মেখে নেব। আর দুধটাকে অল্প অল্প করে দিয়ে করব। এখানে বিস্কুটের পরিমাণটা আমি কোনো রকমের মাপ করা নেই, মানে আন্দাজ মতোই করছি আর কি। শুধু চিনি, তেল, দুধটাকে পরিমাণ মতোই দিতে হবে। চিনিটা অবশ্যই কম করতে হবে। আর অল্প অল্প দুধ দিয়ে আমি এই ব্যাটারটাকে সুন্দর করে করে নেব। আর এগুলো প্রথমে একটু আঠা আঠা হয়ে যায়, তারপরে দুধ দিয়ে পাতলা করলে ব্যাটারটা সুন্দর হয়ে যাবে। তো এইভাবে বারবার অল্প অল্প দুধ দিয়ে আমি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা আমার হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিছুটা কাজু আর কিশমিশ দিচ্ছি। এখানে কাজু কিশমিশটা দিয়েছি, এটা আপনাদের অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখানে আমার মনে হলো এটা ভালো লাগবে, আর আমি প্রত্যেকটা কেকের মধ্যে এরকম দিয়ে থাকি, আর খেতেও খুব ভালো লাগে। আর এইভাবে দেখো সেই মিশ্রণগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, তারপরে একটু ঢেকে রেখে দিলাম।
আর দেখো এই বাটিটায় করবো টিফিন বাটিটা, আর পাশে যে বাটিটা ওটাও আমি এর আগে করেছি। আমার মনে হলো এবার আমি একটু ছড়ানো বাটির মধ্যে করব। তাছাড়া এটা ছাড়াও আমার আরেকটা বাটি আছে। তো বাটির মাপ করে আমি একটা কাগজ কেটে নিয়েছি। আপনারা যে কোনো বাটার পেপার দিয়ে বা যে কোনো পেপার দিয়ে করতে পারেন। তো আমি এখানে খাতার পেজ নিয়েছি আর ওটাকে মাপ করে কেটে তারপরে বাটির মধ্যে তেল দিয়ে পেপারের মধ্যে তেল দিয়ে ভালো করে সেট করে নিলাম। তারপরে এটাকে আমি এবার সেই যে বেটারটা রেখেছি গুলিয়ে, মানে বিস্কুটের বেটারটা, ওগুলোকে আর কিছু সময় একটু নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে যেটা অ্যাড করব ইনো, 1 চামচ ইনো দিয়েছি। আর ইনোটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। আর সামান্য একটু পরিমাণে খাবার সোডা দিয়েছি। এটা দেওয়ার পরেই মানে এই যে মিশ্রণটা এটা আস্তে আস্তে ফুলে যাবে, সেজন্য বেশি সময় রাখা যাবে না। আর বাটির মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। যতটা ব্যাটার ছিল বাটির মধ্যে ঢেলে দিয়েছি। আর ইনোটা দেওয়াতে কেকটা অনেকটাই ফুলে যাবে। আর এখানে আমার কেকের পরিমাণটা অনেকটাই বেশি ছিল, বড় বাটির প্রয়োজন ছিল। যাই হোক, মোটামুটি বাটিটা আমার ভরে গিয়েছিল। আরও কেকটা ফুলবে, ফুলে উপরে উঠে যাবে। তারপরে দেখো এটাকে আমি ভালো করে জাতা দিয়ে সেট করে নিলাম। আর এদিকে একটা কড়ার মধ্যে ভালো করে কড়াটাকে গরম করে নিচ্ছি, এক স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। ওটা হচ্ছে গ্যাসের ওভেনের ভিতরে যে স্ট্যান্ডটা থাকে ওটা আমি লাগিয়েছি এখানে। যেহেতু আমি এই কড়াটা ঢাকনা আছে, ঢাকনাটা লাগাবো বলে এভাবেই নিচু করে দিয়েছি। আপনারা চাইলে ভাতের যে স্ট্যান্ড হয় ওটা বসাতে পারেন। তারপরে আমি টিফিনের ঢাকনাটা সামান্য লাগিয়ে দিলাম, কারণ ওটা পরে খুলে দেব। তারপরে 1 ঘন্টা পরে আমার কেকটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কেকটা অনেকটা ফুলেছিল, পরে নিচু হয়ে গেছে। যাই হোক, আমার কেকটা কমপ্লিট হয়ে গেছে। একটু ঠান্ডা করে এবার কেকটাকে সাইড থেকে ছাড়িয়ে নিয়ে বের করে নেব। তো যেহেতু সাইডে একটু ছাড়িয়ে নিতে হবে, তেল যতই দিয়েছি কিন্তু সাইড থেকে অনেকটাই ছেড়ে গিয়েছে। তারপরে এটাকে ভালো করে ঢেলে নিলাম। ঢেলে উপরে যে মানে নিচে যে কাগজটা ছিল সেই কাগজটাকে উপর থেকে ছড়িয়ে নিলাম। সরিয়ে তারপরে কেকটাকে সুন্দর করে কেটে নেব। তো দেখতে পাচ্ছ কেকটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। আপনারা ওইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, যারা RCM এর দোকান আছে বা এরকম চকলেট বিস্কুট বা কেক যাই হোক দিয়ে করতে পারেন, মানে ক্রিম বিস্কুট দিয়ে এরকম কেক তৈরি করতে পারেন। তো সন্ধ্যায় আমাদের এটাই ছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।